ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। আমার আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, জাহান্নাম থেকে যদি নিজেকে বাঁচাতে চাও, কান্দ বান্দা কান্দ, যদি কান্না না আসে তবে কান্নার ভান কর, কান্নার ভান কর। যদি দুই ফোঁটা পানি তোমার চোখের কোনা দিয়ে গড়ায়া পড়ে, ওই পানিটা কত দামি তুমি জানো না যুবক। ও আমার বাবাজিরা, চায়ের দোকানে আমাদের সময় চলে যায়, চায়ের দোকানে সময় যায়, বাজারে সময় যায়, আল্লাহর জিকিরে আমাদের সময় যায় না। তাই আমার আল্লাহ পাকের নবী বলেন, যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। জানো যুবক, সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ জাহান্নামে দেবে না, সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচেই জায়গা দেবে। তাদের মধ্যে এক শ্রেণী হলো ওই বান্দা বান্দিটা, যেই বান্দাটা রাতের বেলায় নির্জনে বসে বসে আল্লাহর ইসমে জাতের কথা, তার সিফাতের কথা স্মরণ করে, আমার আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহর ভয়ে দু চোখের কোনা দিয়ে অশ্রু প্রবাহিত করল। ওই অশ্রুটা প্রবাহিত করার কারণে ওই বান্দার ওপরে আমার আল্লাহ জাহান্নামে আগুন খানা হারাম বানায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ, হারাম হয়ে যাবে। এজন্য আমার নবী বলেন ফালিয়াযহাকু কলিলা, কোরআন বলতেছে ফালিয়াযহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দা, সময় পেয়েছো, গেমে খেলো না, একদিন কাঁদো, একদিন কাঁদো তো কিয়ামতের দিন বলতে পারবা যে আল্লাহ দুনিয়ায় কিচ্ছু করতে পারি নাই, এই কাঁদতে কাঁদতে দুই ফোঁটা চোখ দিয়ে পানি বার হয়েছিল, আল্লাহ একদিন না তোমার ভয়ে কেঁদেছিলাম। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন জাহান্নাম তোমার দিকে আসবে, থাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন এই আয়াত বলা হচ্ছে, যখন কিয়ামতের দিন জাহান্নাম তোমার দিকে ছুটে আসবে, আল্লাহ পাক একটা পানি নিয়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, আর জাহান্নাম শত শত হাজার হাজার মাইল তোমার থেকে দূরে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মানুষগুলো জিজ্ঞাসা করবে, আল্লাহ গো, এটা কোন রহমতের পানি, কোন বরকতের পানি, যেই পানি এত ক্ষমতা এই কঠিন আগুনকে নিভায়া দিল, দূরে সরায়া দিল, এটা কোন রহমতের পানি? তা আল্লাহ সেদিন বলবে, বান্দারে, এটা আমি আল্লাহ, আমার কোন রহমতের পানি নয়, এটা বান্দা তোর চোখের পানি, চোখের পানি, চোখের পানি। সুবহানাল্লাহ বলে। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর ভয়ে কাঁদার চেষ্টা করো, আর বাতাকাল্লুফ কাঁদার চেষ্টা করবো। যদি চোখে পানি না আসে, কান্নার ভান করো, তাও কিয়ামতের দিন তুমি নাজাত পেয়ে যাবা। দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কান্না করতেন, তার দাড়ি ভিজে যাইত, মুখে দাগ পড়ে যেত। আমার জানা আছে পৃথিবীর জমিনে কিতাব সিরাতুল আউলিয়া, আউলিয়াদের জীবন, এই কিতাবটা পড়ে দেখো। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে মুখে দাগ ফেলে দিয়েছিলেন। হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের জমিনে শুয়ে আছেন, আল্লাহর ভয়ে এত কাঁদতেন, এত কাঁদতেন, এত ক্রন্দন করতেন, অজ্ঞান অচেতন হয়ে যাইতেন। আল্লাহ পাকের বান্দা আমিরুল মুমিনিন এত ক্রন্দন করতেন আল্লাহর ভয়ে, যেই আমিরুল মুমিনিনকে আমার নবী বলেছিলেন নিজে মুখে জান্নাতি, যে আমিরুল মুমিনিনের ঘরখানা জান্নাতে হযরতে উমার কোন ঘরে থাকবে, কোন ঘরটা আমার আল্লাহ তাকে দিয়েছেন, এই ঘরখানা আমার নবী মেরাজে গিয়ে দেখে এসেছেন। আমার নবী জানায়া দেন, উমারের ঘরটা, উমারের জান্নাতের বাড়িখানা আমি রাসূলুল্লাহ দেখে এসেছি। আমি রাসূলুল্লাহ জানায়া দিলাম, লাউ কানা মিন বাদি নাবিয়ান লাকানা উমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি নবী, আমার পরে পৃথিবীর জমিনে আর তো কোনো নবী আসবে না, নবীর সিলসিলা আমার মাধ্যমে শেষ হয়ে গেছে, কারণ আমি হলাম খাতিমুন নবিয়্যিন, আমি হলাম দুনিয়ার জমিনে আসা শেষ নবী, আমার পরে আর দুনিয়ার জমিনে কোনো নবী আসবে না। হে আমার ভাইয়েরা, আমার নবীজি জানা দেন, হে দুনিয়ার মানুষেরা, যদি আমি রাসূলুল্লাহ আমার পরে যদি দুনিয়াতে কোন নবী আসতো, তাহলে আবার আল্লাহ তাআলা হযরতে উমারের মধ্যে এত গুণ দিয়েছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ তাআলা নবী বানায়া দিতেন। জোরে বলেন।
এই ওমর, যে ওমরকে আল্লাহ রসুল বলছেন আমার পরে নবী হলে তো ওমরই হতো, যে ওমরের বাড়ি জান্নাতে, নবীজি বুকের সোনার জবানে যে ওমর সম্পর্কে বার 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 জান্নাতি বলে জান্নাতি বলে, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ ও আলীউন ফিল জান্নাহ, আশারায়ে মুবাশশারার নাম গণনা করেছেন, বরং বার বার তিনি জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছেন, জান্নাতি কোনো সন্দেহ নাই। যেই বান্দাটা জান্নাতি হওয়ার পেছনে কোনো সন্দেহ নাই, যেই বান্দাটার বাড়ি আল্লাহর জান্নাতে হয়ে গেছে, সেই বান্দাটা কবরের ভয়ে, সেই বান্দাটা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে এত কাঁদতেন, এত কাঁদতেন, তার দুই চোখ দিয়ে দাগ পড়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? ওমর যদি এত ক্রন্দন করে, তাহলে আমি আর আপনি, আমার আর আপনার মতো গুনাহগারের কতটা কাঁদতে হবে, কতটা কাঁদলি পারে তবে জান্নাত পাওয়া যাবে, এটা বাড়ি গিয়ে একটু অঙ্ক কষবেন।